আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত এম টি লন্ডন ইস্যু থেকে বিশ্ব জামাতি সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের বর্তমান ইমাম হাজরত মির্জা মসরুর আহমেদ খলিফাতুল মসি আল খামেস আয়দ আল্লাহ তালা আজিজ গত শুক্রবার টিলফোর্ডে অবস্থিত ইসলামাবাদের মসজিদে মোবারক থেকে জুমা খুদা প্রদান করেন প্রথমেই থাকছে হুজুর আনোয়ার আয়দ আল্লাহ তাল আজিজ প্রদত্ত জুমাখুদা সারমর্ম আমাদের প্রাণপ্রিয় হুজুর আয়দ তালা বিনাসুল আজিজ আজকের জুমার খুতবায় হুনায়নের যুদ্ধ এবং এর পরে প্রেরিত কিছু যুদ্ধাভিযান নিয়ে আলোচনা করেন হুজুরায় আল্লাহ আলাবে বিনাস আজিজ খুদ্বাই মহানবী সাল্লিয় সাল্লামের পবিত্র স্পর্শ এবং দোয়ার কল্যাণে অলৌকিকভাবে সাহাবিদের সুস্থতা লাভের কিছু ঘটনা তুলে ধরেন আয়স ব্যান করতে হ্যাঁ জঙ্গি হুনায়ন মেয়ে মেরি পিছানি এক তীর আলগা اور میرے چہرے اور سینے پر خون بہ کر پھیلنے لگا رسول اللہ صلی اللہ علیہ وسلم اپنا ہاتھ مبارک میرے چہرے اور سینے سے پیٹ تک پھیرا اور خود خون صاف کیا جس سے خون اسی وقت بند ہو گیا اس کے بعد آپ نے میرے لیے دعا فرمائی بعض روایت کرنے والے یہ بھی کہتے ہیں کہ اصل مجھے ہاتھ پھیرا تھا وہ آپ کے مبارک ہاتھوں کے نشان ان کے جسم پر بعد میں بھی رہے خالد بن ولید جو کہ سوار دستے کے امیر تھے وہ ابتدائی مرحلے میں ہی بری طرح زخمی ہو چکے تھے پہلے بیان ہو چکے گر گئے تھے ایک راوی بیان کرتے ہیں کہ جب کفار کچھ ہو گئی اور مسلمان اپنے اپنے خیموں کی طرف چلے گئے تو میں نے رسول اللہ صلی اللہ علیہ وسلم کو دیکھا کہ آپ لوگوں کے درمیان چل رہے تھے اور فرما رہے تھے کہ مجھے خالد بن ولید تک کون پہنچائے گا جب ان کے پاس پہنچے تو خالد کجاوے کے ساتھ ٹیک لگائے ہوئے تھے حضور صلی اللہ علیہ وسلم خالد کے پاس بیٹھ گئے اور زخم دیکھ کر اپنا لعاب لعاب دہن لگایا جس سے انہیں شفا ہو گئی খলিফাতুল মসজিদ সম্পূর্ণ ক্ষুদ কোনো বিকল্প নেই সংবাদের ক্ষুদ্র পরিসরে আমরা কেবলের সার কথা তুলে ধরার চেষ্টা করি এবারে অন্যান্য সংবাদ প্রথমেই থাকছে মার্কিন যুক্তরাষ্ট্র যেখানে চিকিৎসা শিক্ষা উদ্ভাবন এবং পরামর্শদানের উপর দৃষ্টি নিবন্ধ করে এমএসএলএম সম্মেলন সম্প্রতি অনুষ্ঠিত হয়েছিল এই সমাবেশটি বিভিন্ন পেশাদার শিক্ষার্থী এবং বিশেষজ্ঞদের জ্ঞান ভাগাভাগি উদ্ভাবনকে উৎসাহিত করার এবং স্বাস্থ্য সেবা ও শিক্ষার অগ্রগতিতে পরামর্শদানকে উৎসাহিত উৎসাহিত করার জন্য একটি সুযোগ প্রদান করেছিল আসুন দেখি বিস্তারিত গত আগস্ট মাসে আহমদিয়া মুসলিম জামাত যুক্তরাষ্ট্র মেডিসিন সায়েন্স লার্নিং ইনোভেশন এবং মেন্টরশিপ কনফারেন্স MSLM25 আয়োজন করে যেখানে বিজ্ঞান ও ধর্ম নিয়ে একসাথে আলোচনা করা হয়। হুজুরের নির্দেশে পেশাজীবীদের একত্রিত করাই এই ইভেন্টের মূল উদ্দেশ্য এর ফলে তারা একে অপরের কাছ থেকে শিখতে পারবে। নিজেদের চিন্তা ও ধারণা সকলের সাথে শেয়ার করতে পারবে এর ফলে আমাদের যুব সমাজকে দিক নির্দেশনা ও অনুপ্রেরণা প্রদানের মাধ্যমে সাহায্য লাভ করতে পারবে লেকচার পোস্টার ও প্যানেল আলোচনার বাইরে এই সম্মেলনের আসল তাৎপর্য ছিল তরুণদের অনুপ্রাণিত করা ফুল چمن سے ہدایت کے پھول چن کچھ کام آئے گی نا یہ خالی ادھیڑ بن کچھ کام মেরিল্যান্ডের ব্যাথেসোডায় শত শত বিজ্ঞানী ডাক্তার প্রকৌশলী ও শিক্ষার্থী এম এস এল এম টোয়েন্টি ফাইভ অনুষ্ঠানে একত্রিত হয়েছিলেন তবে এটি কোনো সাধারণ সম্মেলন ছিল না এর কেন্দ্রবিন্দুতে ছিল খিলাফতের দিক নির্দেশনা যা গভীর দূরদৃষ্টি ঈমান ও অনুপ্রেরণার উৎস যা নতুন প্রজন্মকে সামনে এগিয়ে যেতে উৎসাহিত করে দ্য দ্য We host, but in the impact we have on the world. Um, a professional field. Our আমাদের প্রিয় হুজুর দিক নির্দেশনা দিয়েছেন ডাক্তার ডাক্তারদের তিনি দলগত ও ব্যক্তিগতভাবে দিক নির্দেশনা দিয়েছেন একইভাবে বিজ্ঞানী হতে চাওয়া শিক্ষার্থীদেরও উৎসাহিত করেছেন যেন তারা উচ্চ লক্ষ্যে পৌঁছতে পারে যেন জামাত থেকে আরও অনেক প্রফেসর সালাম তৈরি হয় হুজুর আমাদের জন্য একটি উচ্চ কিন্তু অর্জনযোগ্য মানদণ্ড স্থাপন করেছেন আমাদের তরুণ ছেলে মেয়েদেরকে যারা ভবিষ্যতের বিজ্ঞানী হবে তাদেরকে সফল হতে কঠোর পরিশ্রম করার জন্য বারবার উৎসাহ প্রদান করেছেন এই লক্ষ্য অর্জনে পরস্পর সহযোগিতা করা বিশ্লেষণ করা আলোচনা করা এবং আমাদের তরুণ পেশাজীবী ও তরুণ বিজ্ঞানীদের অনুপ্রাণিত করা অত্যন্ত জরুরি আমরা যখন হজরত খলিফাতুল মসির আহ্বানে একজনকে চেষ্টা করব তখন ইনশাল্লাহ আমাদের মধ্য থেকে পরবর্তী আব্দুল সালামও আবির্ভূত হবে আমরা জানি না তিনি কে হবেন কিন্তু যদি একজনও সফল হয় তবে সবাই সফল হবে এভাবে প্রেরণা ও উদ্দীপনা আমাদের সকলের মধ্যে ছড়িয়ে পড়বে হুজুর নিজ উদাহরণ দিয়ে আমাদের দেখাচ্ছেন আমাদেরকে তার মূল্যবান সময় দান করে তার জ্ঞান ও দোয়া দান করার মাধ্যমে বুঝাচ্ছেন যুক্তরাষ্ট্রে হোক যুক্তরাষ্ট্রে হোক যুক্তরাজ্যে হোক অস্ট্রেলিয়া চীন যেখানেই না কেন একত্রিত হও এবং মস্তিষ্ককে কাজে লাগাও ভালো উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাও এবং দোয়ার মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করো যখন তা করবে আল্লাহ তোমাদের প্রচেষ্টায় বরকত দান করবেন যুবকদের জন্য এই আয়োজন তাদের মনে এক গভীর প্রভাব ফেলে আমি বিজ্ঞান ও শিক্ষা দ্বারা ভীষণ অনুপ্রাণিত আমি ভবিষ্যতে ডাক্তার হতে চাই আমি মনে করি এই ধরনের ইভেন্ট আমাদের তরুণদের জন্য খুব গুরুত্বপূর্ণ কারণ এগুলো তাদেরকে বিভিন্ন ক্ষেত্র ও সম্ভাবনা সম্পর্কে অভিজ্ঞতা লাভের সুযোগ করে দেয় সম্মেলনের সবচেয়ে প্রত্যাশিত অংশগুলির একটি ছিল আব্দুল সালাম পোস্টার প্রেজেন্টেশন যেখানে তরুণ গবেষকরা বিচারক ও সহপাঠীদের সামনে তাদের বিভিন্ন প্রকল্প প্রদর্শন করেন এবছর এম এস এল এম ফাইভে আমরা আব্দুল সালাম পোস্টার প্রেজেন্টেশন সেশন আয়োজন করি এখানে বিভিন্ন ক্ষেত্র ও বিভাগের বিচারকরা এসে আমাদের গবেষণা মূল্যায়ন করেছেন অনেকে এখানে তাদের গবেষণা উপস্থাপন করেছেন কেউ ক্লিনিক্যাল ফিল্ড থেকে কেউ ইঞ্জিনিয়ারিং ফিল্ড থেকে এটি এক অসাধারণ

চারটি পেশাজীবী সংগঠন যার একটি হলো আহমদিয়া উইমেন্স সায়েন্স অ্যাসোসিয়েশন আলহামদুলিল্লাহ সেই অ্যাসোসিয়েশনের সভানেত্রী মহতারমা ডক্টর নুসরাত শরীফ সাহেবা আমাদের নাজেম প্রোগ্রাম হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি প্রোগ্রাম টিমের অন্যান্য লাজনার সাথে মিলে পুরো প্রোগ্রামের লজিস্টিক্স আয়োজন করেছেন এই ইভেন্ট অনেক তরুণীকে অনুপ্রাণিত করেছে অনেকেই আমার কাছে এসে বলেছে এই প্রোগ্রাম তাদের অত্যন্ত অনুপ্রাণিত করেছে তাদের ইমানও আরো দৃঢ়তা লাভ করেছে নোবেল বিজয়ী ডক্টর আব্দুল সালাম আমাদের জন্য এক্ষেত্রে একজন আদর্শ তিনি কোরআন থেকে অনুপ্রেরণা নিয়েছিলেন তেমনি ভাবে অন্য আহমদি মুসলিম বিজ্ঞানীদের জন্য এই কোরআন পথ নির্দেশনা আর এটা তুলে ধরতেই আমরা এই সম্মেলন আয়োজন করেছি আমরা নারী পুরুষ উভয়ের জন্য সমান সুযোগ দিতে চাই আসলে আমাদের সব আলোচনায় নারী ও পুরুষ দুজন মডারেটর ছিলেন এমনকি একটি সেশন শুধু নারী মডারেটর দ্বারা পরিচালিত হয়েছে নারী পুরুষ উভয় পক্ষকেই গাইড করার জন্য এটা আমাদের কৌশল ছিল এমএসএলএম এর বিশ্বসত্য হলো এটি বিজ্ঞান ও আধ্যাত্মিকতাকে যুক্ত করেছে এটি আসলে জাগতিক জ্ঞান ও আধ্যাত্মিক জ্ঞানের এক সংযোগস্থল অংশ হিসেবে শনিবার বার্ষিক ও বিজ্ঞান আয়োজন করা হয় এভাবেই আল্লাহ তালার বাণী আমাদের কাজের অংশ এবং আমাদের স্ব স্ব কর্মক্ষেত্রে আমরা যা করি তার অংশ কারণ আমরা যা করি তা কোরআনের নির্দেশনা ও ইমামের দিক নির্দেশনার অধীনে করি আর আল্লাহ তালা তাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তার অনুসারীরা অসাধারণ সাফল্য অর্জন করবে আমরা এই নির্দিষ্ট ক্ষেত্রগুলোতে সেই একই চেতনা নিয়ে পরিশ্রম করছে আমরা আশা করি ও দোয়া করি আল্লাহ যেন আমাদের সফলতা দান করেন এটি ভবিষ্যতের চিকিৎসক বিজ্ঞানী ও প্রকৌশলীদের অনুপ্রাণিত করার একটি মঞ্চ হয়ে উঠবে কেবল একটি সম্মেলন ছিল না এটি ছিল সম্ভাবনাময় ভবিষ্যতের একটি ঝলক যেখানে হুজুরের আশাবাদ অনুযায়ী একশো জন আব্দুল সালাম তৈরি হবে ইনশাল্লাহ this is abid aga khan abid aga khan mp uss studio la ilaha illallah la ilaha এবারে যাচ্ছে যুক্তরাজ্যে যেখানে সোশ্যাল মিডিয়া পিস ফোরামের আয়োজন করা হয়েছিল নীতিবাচকতা এবং ভুল তথ্যের বিরুদ্ধে লড়াই করার সময় শান্তিপূর্ণ সংলাপ ও পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে অনলাইনের প্ল্যাটফর্মগুলো কিভাবে ব্যবহার করা যেতে পারে তা অন্বেষণ করার লক্ষ্যে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছিল চলুন দেখি বিস্তারিত এটি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যে সংবাদ প্রচারের ভয়াবহতার বাস্তব চিত্র গত গ্রীষ্মের সময় সাউথ পোর্ট আক্রমণ নিয়ে মিথ্যা রিপোর্ট থেকে ব্রিটেন জুড়ে যে দাঙ্গা ছড়িয়ে পড়ে তখন আহমদিয়া মুসলিম জামাতের যুব সংগঠন বাইতুল ফুতু মসজিদে একটি সোশ্যাল মিডিয়া পিস ফোরাম আয়োজন করে মজলিস খদ্দামুল আহমদিয়া আজ সোশ্যাল মিডিয়া পিস ফোরাম আয়োজন করার সুযোগ পেয়েছে মূলত এটি অন্যান্য শান্তি সম্মেলন বা পিস সিম্পোজিয়ামের মতোই একটি আয়োজন তবে এখানে সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে আলোচনা করা হয়েছে মিডিয়া জগতে বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আহমদি সদস্যরা এবং সমাজের লোকজন কিভাবে বিচরণ করবে সে বিষয়ে এখানে আলোকপাত করা হয় মিথ্যা অপপ্রচারের বিপদজনক প্রভাব এবং তা মোকাবেলায় ইসলামের নীতি নিয়ে আলোচনা করার জন্য এখানে সাংবাদিক শিক্ষিত সমাজ ও সাধারণ জনগণকে আহ্বান জানানো হয় মসজিদ পরিদর্শন ও জামাতের পরিচিতি তুলে ধরার পর আগত অতিথিরা মৌলানা সাহেবদের ও সাংবাদিকদের বিভিন্ন বক্তব্য শোনেন মৌলানা সাবাহ আহমদ সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন ব্রিটিশ ইমাম হিসেবে নিজের অভিজ্ঞতা তুলে ধরেন আমি টুটিং শহরে একটি চায়ের দোকানে বসেছিলাম তখন কেউ বললেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের এমন একজন তরুণ ধর্মীয় নেতা দরকার যাকে আমরা আমাদের আমাদের কথা বলতে যে অভিজ্ঞতাগুলো বুঝবে এখান থেকেই দা ইয়াং ইমাম প্ল্যাটফর্মটি সূচনা হয় আমার কাজের প্রায় পঁচানব্বই শতাংশ হলো আমার জীবনযাত্রা তুলে ধরা আমি কি করি দিনে কয়েক কফি খাই যারা আমাকে সোশ্যাল মিডিয়ায় ফলো করেন তারা এগুলো ভালো করেই জানেন ইসলামী শিক্ষা বিষয়ক কথা থাকে মাত্র পাঁচ শতাংশ কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে ধর্মকে তুলে ধরা কঠিন আর তা এর উপযুক্ত স্থানও নয় তবে একজন ধর্মীয় নেতা হিসেবে আমার দায়িত্ব হলো ইসলামের প্রকৃত বার্তা মানুষের সামনে তুলে ধরা এমনকি মানুষ যদি আমার নাম নাও জানে আমাকে শুধু হ্যাশট্যাগ হিসেবে চেনে আমার মতে সেটাও যথেষ্ট সাবেক বিবিসি সাংবাদিক এবং এখন অ্যানালিস্ট নিউজের সম্পাদক আতিফ রশিদ মিথ্যে খবরের ক্ষতিকর প্রভাব নিয়ে আলোচনা করেন মিথ্যা সংবাদ তথ্য বিভ্রাট মিথ্যা এগুলো সমাজের শান্তি বিনষ্ট করে গবেষণায় দেখা যায় একটি খবর মিথ্যা হওয়া সত্ত্বেও একজন মানুষকে প্রভাবিত করতে সক্ষম এমনকি যদি তার জানাও থাকে যে খবরটি মিথ্যা কারণ যদি এটি বিশ্ব সম্পর্কে তাদের ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি ও বিশ্বাসের সাথে মিলে যায় তাহলে তারা খবরটি মিথ্যে হলেও শেয়ার করবে বিবিসি উর্দু প্রতিবেদক খালিদ কিরামাত সত্য মিথ্যা কিভাবে পার্থক্য করা যায় সে বিষয়ে পরামর্শ দেন বিশেষত বর্তমান যুগে যখন এমন একটি পরিস্থিতি বিরাজ করছে যেখানে সত্য খুঁজে পাওয়া ভার বরং চারপাশে মিথ্যারই প্রাদুর্ভাব যদি কোনো খবর দূরবর্তী অঞ্চল থেকে আসে আমরা একাধিক নির্ভরযোগ্য সূত্রে তা যাচাই করি সূত্র নির্ভরযোগ্য না হলে সেটি যাচাইয়ের কোনো মানে নেই তাই আমরা মিলিয়ে দেখি নির্ভরযোগ্য সূত্রগুলো একই ঘটনা রিপোর্ট করছে কিনা এরপর আমরা নিশ্চিত করি উভয় সূত্র থেকে পাওয়া সংবাদের মধ্যে মিল আছে কিনা আরেকটি বিষয় আমরা প্রায়ই দেখি মিথ্যে খবরে সাধারণত কোনো নামি সংবাদ মাধ্যমের স্ক্রিনশট ব্যবহার করা হয় সেখানে শিরোনাম বা ছবি থাকে বা এ ধরনের কিছু থাকে যদি ছবি থাকে কিন্তু লিংক না থাকে তাহলে উৎস যাচাইয়ের উপায় থাকে না তাই আপনারা বুঝতেই পারছেন আজকের যুগে তথ্য কোথা থেকে এসেছে তা যাচাই করা আমাদের সবার জন্যই খুব গুরুত্বপূর্ণ রিভিউ অফ রিলিজিয়ানস পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মিথ্যে খবর এবং এর ক্ষতিকর প্রভাব মোকাবেলায় ইসলামের নীতি নিয়ে আলোচনা করেন ইসলাম মত প্রকাশের স্বাধীনতা দেয় তবে একই সাথে সমাজ হিসেবে আমাদের দায়িত্বশীল ভাবে কাজ করতে বলে তাই মিথ্যে খবর না ছড়ানো ও যাচাই করা আবশ্যকীয় তবে দ্বিতীয় যে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ তা হলো মত প্রকাশের স্বাধীনতা আমি আপনাদের ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি দুই সালে ডেনমার্কের একটি পত্রিকায় মহানবী হজরত মোহাম্মদ সাল্লু আলিয়াকে নিয়ে কিছু কার্টুন প্রকাশিত হয়েছিল কিছু মুসলমান তখন ভুল উপায়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন যে তারা সহিক সহিংসতায় জড়িয়ে পড়েন বা হত্যা হুমকি দেন ইত্যাদি কিন্তু আহমদিয়া মুসলিম জামাত দখন কোরআন ও মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিাসাল্লামের শিক্ষার আলোকে যে কোনো সহিংস প্রতিক্রিয়ার সম্পূর্ণভাবে নিন্দা করেন কারণ হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইস্লাম কখনো অবমাননার জবাবে সহিংসতা অবলম্বন করেননি তাহলে আহমদিয়া জামাত কিভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করেছিল তারা সেভাবেই প্রতিক্রিয়া দেখিয়েছেন যেভাবে এই জামাতের প্রতিষ্ঠাতা হাজারত মির্জা গোলাম আহমদ আলাইসালাম জামাতের প্রতিষ্ঠা লগ্ন থেকে বলে আসছেন এ যুগ যুদ্ধের নয় এ যুগ হলো কলম ও লেখনের যুদ্ধের যুগ তাই আমরা কলম ও এই ডিজিটাল যুগে মিডিয়ার মাধ্যমে প্রতিক্রিয়া ব্যক্ত করি যখন এসব নোংরা কার্টুন সামনে আসে আমরা জনগণের মাঝে ব্যাপক প্রচারণার মাধ্যমে ইসলামের সহ শীলতার শিক্ষা সব ধর্মের প্রতি এমনকি যারা ধর্মে বিশ্বাসী নয় তাদের প্রতিও সম্মান প্রদর্শনের সুন্দর শিক্ষা তুলে ধরি এরপর প্রাণবন্ত প্রশ্নোত্তর পর্ব হয় যেখানে সাংবাদিক ও সাধারণ মানুষ অংশ নেন আমাদের প্রত্যেককে সঠিক কথা বলতে হবে সবকিছু শুরু হয় ব্যক্তিকে দিয়ে কিন্তু এর প্রভাব অনেক বড় হতে পারে যার ফলে একজন মানুষই বিশাল পরিবর্তন আনতে পারে আসুন আমরা সত্যের পক্ষে দাঁড়াই সততার পক্ষে দাঁড়াই ন্যায়পরনের তার পক্ষে দাঁড়াই এবং তাদের পক্ষে দাঁড়াই যাদের অধিকার লঙ্ঘন করা হয়েছে বিভিন্ন মানুষের মতামত শোনা সত্যি আকর্ষণীয় ছিল আমি যেসব বিষয়ে জানতাম না সেসব আজকে জানতে পেরেছি আমি সবসময় ঘটনার প্রকৃত সত্যটা জানতে চাই এখানে সবাই খুব সাহায্য করেছে অনেকেই না যে মসজিদ সবার জন্য উন্মুক্ত আমি মনে করি এমন অনুষ্ঠান আরো হওয়া উচিত কারণ অনেক ভুল তথ্য আছে ধর্ম নিয়ে অনেকের নিজস্ব ভুল ধারণা আছে যত বেশি মানুষ এখানে আসবে ততই ভালোভাবে সবাই ধর্ম সম্বন্ধে জানতে পারবে ডিনারের বড়ও আলোচনা চলতে থাকে আর একটি বিষয়ে সবাই একমত হন এ যুগে মিথ্যা অপপ্রচার ও বিভ্রান্তির ভিড়ে সত্যের অনুসন্ধান পূর্বের যে কোনো সময়ের চেয়ে বেশি জরুরি এই ছিল আমাদের আজকের সর্বশেষ জামাতি সংবাদ সংবাদ সম্পর্কে যে কোনো মন্তব্য পাঠাতে পারেন জামাত নিউজ অ্যাট এম টি এ ডট টিভি এই ঠিকানায় আগামী সপ্তাহে একই সময় সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাক